আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের, দেশ এবং বিদেশে যারা দেখছেন এবং দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাই, মাহে রমজানের জন্য অভিনন্দন জানাই। আজকে কিছুক্ষণ পরে মাগরিবের আজানের পরপরই মাহে রমজান বাংলাদেশের ফজিলত মর্তবা শুরু হয়ে যাবে। যারা হালালের মধ্যে মশগুল থাকবে, জায়েজের মধ্যে মশগুল থাকবে, হারাম থেকে দূরে থাকবে, নাজায়েজ থেকে দূরে থাকবে, আল্লাহর হক যথাযথ আদায় করেছে, কাজা কাফফারা আদায় করতে চাচ্ছে, বান্দার হক জামানত যেগুলো আছে সেগুলো সঠিকভাবে পালন করেছে বা ফিরিয়ে দিয়েছে, এবং যারা পরিপূর্ণ দিন ইসলাম এর মধ্যে রয়েছে তাদের জন্য এই রমজান হচ্ছে মোবারক এর মাস, ফজিলতের মাস। আজকে এশার নামাজের পরে তারাবি শুরু হবে। এই তারাবি হলো সুন্নতে মুআক্কাদা কেফায়া, মসজিদে জামাতে পড়া। অর্থাৎ ওই মহল্লার মধ্যে মসজিদে যদি তারাবি পড়া হয় তাহলে ওই মহল্লাবাসী ওই সুন্নতে মুআক্কাদা কেফায়ার গুনাহ থেকে মুক্ত হবে। আর যদি কেউ মনে করে যে না, আমি তারাবির নামাজ বাসায় জামাতে পড়বো, বাসায় একাকী পড়বো, তারাও পড়তে পারবে। কারণ সাহাবাগণ, তাবেইনগণ একাকী এবং বাসার মধ্যে জামাত করেও নামাজ পড়েছে তারাবি নামাজ। আর তারাবির যে কোরআন খতম যদি স্পষ্ট হয়, বোঝা যায়, অস্পষ্ট না হয়, তাহলে কোরআন খতমের সওয়াব পাবে। কোরআন খতম করা নফল, কিন্তু রমজান মাসে এক খতম কোরআন খতম করা সুন্নত। এই বিষয়টা খেয়াল করতে হবে, সবাই খেয়াল করি। আর যদি দেখেন যে মসজিদের ইমাম বা হাফেজ সাহেব যদি টাকার বিনিময়ে তারাবি পড়ায়, তার পিছে এই তারাবি মানে কোরআন খতমের নামাজ পড়া নাজায়েজ, এবং কোরআন খতমের বিনিময়ে টাকা দেওয়া নাজায়েজ এবং হারাম। আর একটা বিষয় সবাইকে জানাই যে যদি অস্পষ্ট উচ্চারণ হয় কোরআন খতম, দ্রুত পড়ে, তাড়াতাড়ি পড়ে, বোঝা যায় না, শোনা যায় না, তাহলে তার কোরআন খতম হবে না, এই নামাজ হবে মাকরু। আর মাকরুয়ের মুরাদ হলো মাকরুহ তাহরিমির সাথে যদি নামাজ আদায় হয় তাহলে নামাজ আদায় হবে, সওয়াব পাবে না, গুনাহ হবে এবং আল্লাহর আযাব গজবের সম্মুখীন হবে, নাউজুবিল্লাহ। মাকরুহ তানজিহ হলো শুধু ফরজ আদায় হবে, নামাজ আদায় হবে, কিন্তু সওয়াব পাবে না, গুনাহ পাবে, গুনাহ হবে না, শাস্তিযোগ্য হবে না। তাহলে আপনি যে নামাজ পড়বেন সেই নামাজ যাতে কবুল হয়, কবুল হয় সওয়াব হয়, সেই নামাজই পড়বেন। ফাসেক ইমাম যারা ইলমে তাসাউফের ইলম নাই, মিথ্যাবাদী, প্রকাশ্য গুনাহকারী, এই ধরনের ইমাম এর পিছনে নামাজ আদায় করা, তাদের জামাতে ইমামতি করা মাকরুহ তাহরিমি। তাদের পিছনে নামাজ পড়লে সে নামাজে সওয়াব পাবে না, গুনাহ হবে এবং আল্লাহর শাস্তি যোগ্য হতে হবে। এবং এই নামাজ যারা পড়াবে, মাকরুহ তাহরিমি ইমামের পিছনে নামাজ যদি কেউ পড়ে, তাহলে মুসল্লিদের এই নামাজ দৌড়াইয়া পড়া ওয়াজিব। এই বিষয়টা আমরা খেয়াল করি। তা শুধু দর্শক মণ্ডলী আমার সাথে উপস্থিত হয়েছেন, আমাকে দেখতে আসছেন, রমজানের শুভেচ্ছা জানাতে আসছেন সুদূর খুলনা থেকে মাওলানা শহীদুল ইসলাম, পরিপূর্ণ দ্বীন ইসলামের একজন আলেম এবং বীর মুজাহিদ। এরপরে আছে আমার উস্তাদ, আমার আখিরাতের শিক্ষক হযরত আল্লামা শাহ মোহাম্মদ আব্দুল শাকুর দামাত বারকাতুহু এর বিশ্বস্ত খাদেম, 30 বছরের খাদেম সৈয়দ মাহবুব হোসেন। ওনার বাড়ি হচ্ছে নরসিংদী রায়পুর থেকে আসছে। এরপরে সুদূর সেই কিশোরগঞ্জের নিকলি দামপাড়া থেকে আমাকে দেখার জন্য আসছে, আমার সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছে কষ্ট করে আমার নায়েব রসুলের বড় সাহেবজাদা, আগামী দিনের পূর্ণাঙ্গ দিনের রাহবার যিনি হবেন হযরত আল্লামা শাহ সুফি তাজুল ইসলাম দামাত বারকাত, ওনার বিশ্বস্ত খাদেম, একান্ত খাদেম এবং আমার অত্যন্ত কাছে এই ব্যক্তি জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, সেই কিশোরগঞ্জ থেকে আসছে। আমি ওনাদেরকে আমার বাসায় আসার জন্য মোবারকবাদ জানাই। এই জন্য আপনাদের সবাইকে এই বিষয়টা শেয়ার করলাম, কারণ আমি যেখানে এলেম শিখি এরাই আমাকে দেখাশোনা করে, এরাই আমার খোঁজখবর নেয়, আমার কোথায় কি লাগবে না লাগবে, আমার প্রয়োজন, আমাদের প্রয়োজন, মার্কাজের প্রয়োজন, নাইব রসুলের প্রয়োজন, বড় সাহেবদের প্রয়োজন, সমস্ত এরাই আমাদের পূরণ করে থাকে এবং অনেক কষ্ট সাধনা করে এবং এমন এমন কষ্ট করে যা বলার বিষয় না। এরা নিজেরা না খেয়ে অনেক সময় আমাদের খাইয়ে দেয়, নিজেরা ভালো না খেয়ে আমাদের ভালোটা খাওয়াই দেয় এবং এরা আমাদের অনেক খেদমত করে। যে এরকম মার্কাজের এদের মতো খেদমতগার বাংলাদেশে অন্যান্য মার্কাজে আছে বলে আমার জানা নাই। এই জন্য আমি এদের ভালোবাসি, এদেরকে আমি সম্মান করি, এদেরকে আমি স্নেহ করি, এদের কোনো কথায় আমি কষ্ট পাই না, এদের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে আমি গায়ে মাখি না, কারণ মানুষ মাত্রই ভুল করে, আবার সংশোধন হয়। এই জন্য আমার সম্মুখে উপস্থিত আছেন এখানে খুলনার থেকে খুলনার মাওলানা শহীদ ভাই আর সৈয়দ মাহবুব হোসেন আর হচ্ছে হাবিবুর রহমান হাবিব ভাই, ওনাদের সবাইকে সালাম। আমি ওনাদের সৌজন্য একটা ঘটনা বর্ণনা করি। তাফসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তাফসির ইবনে আব্বাস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি এই তাফসিরটা লিখেছেন। আল্লাহ রসুল ওনার জন্মের পরে আমার নবীর থুতু মুবারক আব্দুল্লাহ ইবনে আব্বাস মুখে দিয়ে বলেছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহুত তাবিল।
সুবহানাল্লাহ। বলছে, হে আমার রব, এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি এলেমের মহাসমুদ্র বানাই দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রসুলের দোয়া কবুল হয়ে তাফসির ইবনে আব্বাস উনি লিখেছেন, হযরত ইবনে আব্বাস ওনাকে আল্লাহ পাক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফকিহ বানাইছেন, আলেম বানাইছেন, মুফাসসির বানাইছেন। ওনাকে এই জন্য বলা হয় রইসুল মুফাসসিরিন। এই জন্য তাফসির ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিনের হযরত ইবনে আব্বাসের লিখিত তাফসির, এখানে একটা ঘটনা লেখা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফেরদের থেকে বিতাড়িত হয়ে কষ্ট করে যখন মদিনার দিকে চলে যায়, যাওয়ার সময় মক্কার দিকে তাকায় আর চোখের পানি ফেলে। সেই হিজরা রোড দিয়ে যখন যায়, আমার নবী বলেছিল, ও হে আমার মক্কা, আমি তোমায় ভালোবাসি, যদি কাফেররা আমাকে অত্যাচার নির্যাতন না করত, আমি এই মক্কা ছেড়ে কখনোই যেতাম না। ও হে আমার মক্কা, আমি তোমায় ভালোবাসি, হে আমার মক্কা, আমি তোমায় ভালোবাসি। এই কথা বলতে বলতে আমার রসুল চোখের পানি ফেলতে ফেলতে আবু বকর রাদিয়াল্লাহু সাথে করে নিয়ে সেই মক্কা থেকে চলে হিজরত করে চলে যায় সেই মদিনা শরীফে। মদিনা শরীফে অনেক দিন পরে যাওয়ার পরে পথে অনেক ঘটনা ঘটেছিল। তারপরে কুবা মসজিদে যায়, ওখানে সবাই নবীকে আহলান সাহলান জানায়, এখানে সাদর সম্বর্ধনা জানায়। সবাই নবীকে রাখার জন্য ইচ্ছা পোষণ করে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বলা হয়, হে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের উটনিকে ছেড়ে দিন, এই উটনি যেখানে যাবে সেখানে আপনি থাকবেন, ওখানে হবে আপনার বাড়ি। আল্লাহ রসুল তখন এই উটনিকে ছেড়ে দিলেন। আল্লাহ রসুল চললেন। উটনি যেতে যেতে বর্তমান মসজিদ নববীতে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছে, ওই বাড়ি ছিল হযরত আইয়ুব আলী আনসারী বাড়ি। এই বাড়িতে যে উটনি বসে পড়লেন, হযরত আইয়ুব আলী আনসারী দোতলা বাড়ি ছিল। তখন আইয়ুব আলী আনসারী নবীকে এই বাড়িতে সাদর সম্বর্ধনা জানালেন। অতিথি করার জন্য উনি বললেন, নবী অতিথি নিলেন, নিচে ছিলেন। তারপরে ভালো লাগছিল না আইয়ুব আলী আনসারী রাদিয়াল্লাহু আনহু যে আমার রসুল নিচে বসা, নিচে থাকে একতলায়, আমি আইয়ুব আলী আনসারী দোতলায় কেমন করে থাকি? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারি না, আপনি দোতলায় উঠুন, আমি নিচে থাকি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অনুরোধ শুনলেন। শোনার পরে তারপরে সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোতলায় থাকলেন। দু একদিন থাকার পরে আর ভাল লাগে না, কারণ অনেক বৃদ্ধ বৃদ্ধ সাহাবা নবীর সাথে দোতলায় উঠতে দেখা করে না, পারে না, কষ্ট হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নিচে আসলেন। এক পর্যায়ে হযরত আইয়ুব আলী আনসারী রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে এই জমিটা কিনে নিলেন এবং নিজে বাড়ি করলেন। হযরত আইয়ুব আলী আনসারী রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমও ছিলেন বটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন দিয়ে ভালোবেসেছেন, সুখে দুঃখে সব বিষয়ে হযরত আইয়ুব আলী আনসারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন। হযরত আইয়ুব আলী আনসারী রাদিয়াল্লাহু আনহু এই ইসলামের জন্য খরচ করতে করতে এক পর্যায়ে নিঃস্ব হয়ে গেল। আমার নবী এই দুনিয়ার থেকে চলে গেলেন। মসজিদ নববীর নিচে যখন আরাম করছিলেন। একবার উনি চিঠি লিখলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, বলেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি আইয়ুব আলী আনসারী, আমি কষ্টে পড়েছি, আমার কাছে টাকা নাই, আমার খাবার নাই, আমি না খেয়ে থাকি, অভুক্ত অবস্থায় থাকি। হে আল্লাহর রসুলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি আমাকে সাহায্য করুন। একটা চিঠি উনি দিলেন সেই তায়েফে, মক্কা মদিনার থেকে তখন তায়েফে উনি আসলেন। আসার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস এই চিঠিটা পড়ে অনেক কান্না করলেন। কান্না করার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন অত্যন্ত তাকে সম্মান করতেন। তিনি এই বসরা সেই উনি যখন এই আইয়ুব আলী আনসারী এই অভাবের কথা যখন শুনলেন, আইয়ুব আলী আনসারী মদিনায় নবী করিম সাল্লামকে সর্বপ্রথম মেহমানদারি করেছিলেন। আমি বলেছি তার বাড়ি নবী ইসলাম কিনে নিয়েছিলেন জায়গাটা। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস ভাই আইয়ুব আলী আনসারী ওই সময়ে 40,000 দিরহাম অথবা রৌপ্য মুদ্র, 20 জন খাদেম, গিরিয়ের সমস্ত জিনিসপত্র আইয়ুব আলী আনসারীকে দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সিয়ারু আলামিন নুবালা 3 খণ্ড 236 পৃষ্ঠা এবং তাফসির ইবনে আব্বাস প্রথম খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে 9 পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা লেখা। এই জন্য এখন নবী করিম ইসলামের অবর্তমানে যারা নায়েবে রসুল নায়েবে নবী আছেন, তাদের যারা দেখাশোনা করেন, তাদের যারা খাদেম বা খাদেমের মতো, তাদের নবী করিম ইসলামের সাথে যারা চলেন, তাদের নবী করিম ইসলামের সাহাবাদের মতোই সাহায্য সহযোগিতা ভালোবাসা করাও নববী আদর্শ সাহাবাদের আদর্শের মানে আদর্শের মতোই হয়। এই জন্য আমি নবী আমার নায়েব রসুলের আমার আখিরাতের হাদি যারা আছেন, আমার নায়েব রসুলের যারা থাকেন সাথে, তাদের সবাইকে আমি ভালোবাসি, সবাইকে আমি সম্মান করি, সবাইকে আমি স্নেহ করি, সবাইকে আমি মহব্বত করি এবং ওরাও আমাকে ভালোবাসে। কারণ আমি নবী করিম ইসলামের এলেমের ওয়ারিশ নায়েব রসুলের ছাত্র। এদের তিলে তিলে গড়ে উঠেছে আমাদের এই মার্কাজ নায়েব রসুলের সাথে থাকে। এই জন্য আমার সাথে খুলনার থেকে, সেই নরসিংদীর রায়পুরার থেকে এবং কিশোরগঞ্জের নিকলি দামপাড়ার থেকে আমার সাথে দেখা করতে আসছে। আমি ওনার প্রতি খুব কৃতজ্ঞ, খুশি, আমার ভালো লাগছে। আজকে পবিত্র রমজান প্রথম তারাবি হবে। আমরা সুরা ফাতিহা পড়ি, আজকে সুরা ফাতিহার থেকে শুরু হবে। এই সুরা ফাতিহার মধ্যে তাফসিরটা আমরা একটু শুনি। সুরা ফাতিহার হলো 7টা আয়াত। এই সুরা ফাতিহা যখন নাজিল হয়, হযরত জিবরাইল আলাইহিস সালাম হাসতে হাসতে আসলেন। এই আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বললেন, হে জিবরাইল, তুমি হাসছো কেন? তাফসিরে কাবীর প্রথম খণ্ডের মধ্যে এই হাদিসখানা রয়েছে। তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, 7টা জাহান্নাম তৈরি হয়েছে, কিন্তু 7টা জাহান্নামের বন্ধ করার পথ ছিল না। আল্লাহ পাক জানাই দিছে সূরা ফাতিহার মধ্যে 7টা আয়াত, এই আয়াতের ইলম যে শিক্ষা করে আমল করবে তার জন্য আল্লাহু আকবার এই 7টা জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই 7টা আয়াতের শিক্ষা কি? সুরা ফাতিহার শিক্ষা হলো তাফসিরে কাবীরের মধ্যে আছে, তাফসিরে রুহুল মাআনি, তারপরে মুজাদ্দিদ আজম হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহির দুদলির এই দুদলি শেয়ার করে দেন, দুদলি রহমাতুল্লাহ আলাইহির ইসলাম শিক্ষার মৌলিক তাফসিরের মধ্যেও রয়েছে যে সুরা ফাতিহার মূল শিক্ষা হলো তিনটি। একে বলা হয় উম্মুল কোরআন। কোরআনের সমস্ত শিক্ষা যা সুরা ফাতিহার মধ্যে শিক্ষা তাই। প্রথম 3 আয়াত হলো ইমানের মাসালা, আকাইদের মাসালা। 4 নম্বর আয়াত হলো আত্মার মাসালা, অন্তরশুদ্ধি মাসালা, এলমে তাসাউফ বলা হয়। আর শেষের 3 আয়াত হলো দোয়া, অর্থাৎ এলমে ফেকা। এই আকাইদ, তাসাউফ, ফেকাই তিনটা হলো 7টা আয়াতের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এই যে কোরআনের শিক্ষাও তিনটা, উম্মুল কোরআনের শিক্ষা সুরা ফাতিহা শিক্ষাও তিনটা। এই জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে জানাইছেন, যারা এই সুরা ফাতিহার এলেম শিক্ষা করে আমল করবে তাদের জন্য 7টা জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যখন মানুষ পুলসিরাতে পার যাবে, পুলসিরাতে যাওয়ার আগে 30 বছর ওখানে অপেক্ষমান থাকবে। 30,000 বছরের রাস্তা, প্রথম 10,000 নিচের দিকে, তারপরে 10,000 সোজা, তারপরে 10,000, তারপরে 10,000 উপরের দিকে। এই পুলসিরাত যখন পার হবে, অনেক কষ্টের পরে পুলসিরাত যখন আসবে, তখন জাহান্নামের ফেরেশতারা কি বলবে? মুসনাদে আহমদ, কিতাবুল জুহুদ, এই কিতাবের মধ্যে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। তখন বলবেন, হে কামেল মুমিনগণ, তোমরা নিমিষেই এই পুলসিরাত পার হয়ে যাও, কারণ তোমাদের দিনের এলেম শিখেছ, সেই এলেম আমার জাহান্নামের সমস্ত আগুনকে একেবারে ঠান্ডা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই পুরঙ্গা দিনের শিক্ষা হলো আকাইদ, তাসাউফ, ফিকাহ, ঈমান, ইসলাম, ইহসান। কোরআনের শিক্ষাও আকাইদ, তাসাউফ, ফিকাহ, হাদিসে জিব্রাইল, উম্মুল হাদিস এর শিক্ষাও আকাইদ, তাসাউফ, ফিকাহ, পরিপূর্ণ দ্বীন ইসলাম। আল্লাহ রসুল বলছে, অচিরে অচিরেই আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে, 72 দল মুসলমান হবে দোজখী, এক দল মুসলমান হবে জান্নাতি। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদল জান্নাতি কারা? আল্লাহর রসুল বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি। এই হাদিসের ব্যাখ্যায় 1100 হিজরির শ্রেষ্ঠ ইমাম ছিলেন, ইমামদের ইমাম ছিলেন, কাবা এবং মসজিদের ইমামদের ইমাম ছিলেন হযরত ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি। ওনার কিতাবের মধ্যে রুহুল বায়ানে লিখেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্য থেকে জান্নাতি মানুষ দেখে যেতে চাও, তাহলে আকায়েদ, তাসাউফ, ফিকাহ পরিপূর্ণ দিনের ছাত্রদের দেখে নাও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু দিন। আল্লাহ যাকে কল্যাণ চায়, আল্লাহ যাকে জান্নাত দিতে চায়, তাকে পরিপূর্ণ দিনের সন্ধান সমজ বুঝ দান করেন। আর এই পরিপূর্ণ দিনের তিরমিজি শরীফের মধ্যে লেখা রয়েছে আকাইদ তাসাউফ ফিকাহ তিনের মাসালার সমষ্টি নাম দিন। আর মুসলিম শরীফের হাশিয়ার মধ্যে লেখা রয়েছে যে তিনের সমষ্টি অর্থাৎ আকাইদ তাসাউফ ফিকাহ তিনের সমষ্টি নাম দিন। উমদাতুল কারি, তুহফাতুল কারি, মুসলিম ইমামে আজম আবু হানিফা, তারপরে আশিয়াতুল লোমাত, মাজারে হক, জামিউল উলুম ওয়াল হিকাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ সমস্ত কিতাবের মধ্যে লেখা রয়েছে অসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ঈমান আকাইদ ওয়া ইসলামা ফিকা ওয়া ইহসানা তাসাউফ দিন। এই তিনের সমষ্টি হলো দিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকে সূরা ফাতিহার পরে আজকে সূরা ফাতিহা মিলে দুই পারা পড়া হবে। আসলে এই দুই পারার মধ্যে কি রয়েছে? প্রথমেই আলিফ লাম মিম লেখা, তারপরে রয়েছে আল্লাহ পাক বলেছেন হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে জানাই দিচ্ছে, হে দুনিয়ার মুসলমানেরা শুনে নাও, জেনে নাও, তোমরা যদি তিনটে বন্দেগী করো তাহলে মুত্তাকি হইতে পারবা। এখানে তাফসিরে রুহুল মাআনি প্রথম খণ্ড, তাফসিরে উসমানী প্রথম খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন 10 পৃষ্ঠা, হযরত মুজাদ্দিদ হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহির ইসলামের মৌলিক শিক্ষা এই তাফসিরের মধ্যে লেখা রয়েছে। আল্লাহ পাক এই সূরা বাকারার এই আয়াতের মধ্যে মুত্তাকি হওয়ার গুণ বর্ণনা করেছে। এক নম্বর হলো আত্মার দ্বারা রুহানি বন্দেগী, মহলিকাত বর্জন, মুনজিয়াত অর্জন, তারপর দেহের দ্বারা দেহের বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে আল্লাহর হক, বান্দার হক, অর্থাৎ ইলমে ফিকাহ, দেহের বন্দেগী। আর আছে তোমার রিজিক থেকে আল্লাহ রাস্তায় মাল ব্যয় করো, সংসার রক্ষা, ধর্ম রক্ষা, গরিব রক্ষা, এই তিন খাত এবং তিন বন্দেগী যে করবে আল্লাহ বলছেন তারাই মুত্তাকি। আর সূরা হিজরের 46 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাত, নিশ্চয়ই মুত্তাকিরা যাবে জান্নাতে। আর মুত্তাকি হইতে গেলে তিনটে বন্দেগী লাগবে। হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। এই দেখেন সূরা ফাতিহার পরে সূরা বাকারার প্রথমে আপনার এই আয়াতের মর্ম কথা হলো দেহ আত্মা মালের বন্দেগী যে করবে সে হবে সিফতি মুসলমান, কামেল মুমিন, না জান্নাত তার অপেক্ষায়। এই সূত্র ধরে, এই কথার সূত্র ধরে আকায়েদ ফিকাহ কিতাব অষ্টম শ্রেণীর মধ্যে সপ্তম অষ্টম পৃষ্ঠা লেখা রয়েছে দিনের মৌল ভিত্তি হলো তিনটি, আকায়েদ তাসাউফ ফিকাহ, ঈমান ইসলাম ইহসান। যার এই শিক্ষা সে হবে কামেল মুমিন, সে হবে সিফতি মুসলমান, সে হবে মুত্তাকি, আর জান্নাত তার অপেক্ষায়।
দেখছেন, এ হলো এলেম। এই এলেম শিক্ষা করতে হবে, আমল করতে হবে, পরিপূর্ণ দ্বীনের মধ্যে থাকতে হবে, সমস্ত হারাম থেকে দূরে থাকতে হবে, হালালের মধ্যে আসতে হবে, খালেস তাওবা করতে হবে। এর মধ্যে আপনার ইবাদত বন্দি করলে রমজানের ফজিলত পাওয়া যাবে। আর আল্লাহর আদেশ একটা মানবে একটা মানবো না, আপনি রমজানের ফজিলত পাবেন না। মিথ্যা কথা, হিংসা, রাগ, গোসা, মিথ্যা বকিলি, এগুলো থাকলে আল্লাহর এই রমজানের ফজিলত পাওয়া যাবে না ভাই। এই জন্য সুরা ফাতিহার মত শিক্ষা দেখলাম, সুরা বাকারার প্রথম শিক্ষাটা কি সেটাও আমরা পড়লাম। এরপরে আপনার আরো অনেক বিষয়গুলো রয়েছে সূরা বাকারার মধ্যে। সে আজকে 177 আয়াত যদি পড়া হয়, এখানে কামেল মুমিন সহি বহু ওয়া নাজিয়ান আল ইমান আল ইসলাম আল ইহসান, অর্থাৎ কামেল মুমিন হইতে গেলে ইমান, ইসলাম, ইহসান, আকায়েদ, তাসাউফ, ফিকাহ তিনের এলেম শিখতে হবে। কোরআনের মধ্যে সূরা বাকারার 177 নম্বর আয়াতের মধ্যে এই কথাটাই আল্লাহ পাক পরিষ্কারভাবে তুলে ধরেছেন। এই জন্য আমরা পরিপূর্ণ দ্বীনের ছাত্র হব এবং পরিপূর্ণ ছাত্র হয়ে জাহির কায়েমের জন্য আমাদের সমস্ত যে বিষয়গুলো করা দরকার সেগুলো আমাদের করতে হবে। আর রমজানে বেশি বেশি করে যারা গরিব থাকবে, অভাবী থাকবে, তাদেরকে দান সৎকার করতে হবে, তাদেরকে ইফতারি করাইতে হবে, সেহরি করাইতে হবে, তাহলে তাদের এই মর্তবা পাওয়া যাবে। ইফতারি যদি আগে আগে করা যায়, ইফতারির সময় আল্লাহ রসুল বলেছেন, ইফতার করার মুহূর্তে, ইফতার এক মধ্যে আল্লাহ পাক দুনিয়ার মুসলমানকে ক্ষমা করতে থাকে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তখন দোয়া করতেন, হে আমার রব, আমাদের ক্ষমা করুন, পিতামাতাকে ক্ষমা করুন, তোমাম দুনিয়ার মুসলমানকে ক্ষমা করুন। এই জন্য দোয়া করতেন আর কাঁদতেন। তাই ইফতারের আগেও দোয়া করতে হবে। সেহরির আগে আমাদের সেহরি খাইতে হবে একটু দেরিতে। আল্লাহ রসুল বলেছেন, সেহরির আগে যদি কেউ দুই রেকাত নামাজ পড়ে, যদি কাজা থাকে কাজা, নাহলে নফল পড়বে, যদি নফল না, কাজা না থাকে, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির পেছনে 60 স্তর ফেরেশতা দাঁড়ায় থাকবে, তারা আমিন আমিন বলবে। আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তি যে নামাজ পড়ে তারপরে তার মাগফিরাত কামনা করবে, আল্লাহর কাছে দোয়া করবে। আমার নবী বলছেন মৃত্যু পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির জন্য সাত শ্রেণীর সাত স্তরের ফেরেশতারা তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। এই নামাজের এত মর্তবা। আর আল্লাহ রসুল বলেছেন সেহরি খাও, সেহরির মধ্যে কল্যাণ রয়েছে, বরকত রয়েছে। আপনি যদি কাউকে, যদি কোনো গরিবকে যদি সেহরি খান, তার ইফতার করান, তাহলে শুধু রোজা থাকে, ওই রোজা সওয়াবটা আপনি পাবেন। আপনি রোজা রয়েছেন অসুবিধা নাই, তাদেরও সওয়াব আপনি পাবেন। এই জন্য বেশি বেশি করে রমজান মাসে দান সদকা করতে হবে, বেশি বেশি করে ইবাদত বন্দি করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, স্ত্রীর সমস্ত কাজের আসান করে দিতে হবে, স্ত্রীকে কাজ থেকে কাজের ভার লাঘব করতে হবে, আপনার হাত দুটো ঘরের কাজে কাজ করতে হবে, আপনার হাতকেও আপনার ঘরের ইফতার কাজে বানানোর কাজেও আপনাকে সাহায্য করতে হবে। আর হালালের মধ্যে থাকতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো।